আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 11 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি সৌদি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন সৌদি আরবের টিকমু থেকে যদি আপনারা বিকাশে পাঠান 31 টাকা 20 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 15 পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে 31 টাকা 7 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 78 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 43 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 7 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 15 পয়সা। তবে মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 25 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 50 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে 118 টাকা 76 পয়সা, ব্যাংকে 119 টাকা 43 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 35 পয়সা। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 88 টাকা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 313 টাকা 97 পয়সা, বাহরাইনের জেন্টস লুলু এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকা থেকে 313 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 50 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা। তাছাড়া আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল লুলু প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় 1 ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 151 টাকা 33 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের 1 পেন্স 132 টাকা 50 পয়সা, জর্দানের এক দিনের 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 360 টাকা 30 পয়সা। ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 305 টাকা থেকে 360 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 20 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 20 পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনার 382 টাকা 42 পয়সা, কুয়েতের আলমোল্লা, আল মোজাইনি, জয়লুক্কাস, আলনাদা বা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 382 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।